আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে খাটটি দেখতে পারতেছেন এটাকে আমরা ন্যাচারালি ফ্রেশ পাউডার দিয়ে বার্নিশের কিছু গোপন টেকনিক আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু থেকে আপনাদেরকে দেখাই। তো দর্শক, ফার্স্টে যে কাজগুলো আপনাকে করতে হবে সেটা হচ্ছে ডিজাইন। তো দর্শক, এটা প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো খুবই ক্রিটিক্যাল এবং সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন দিয়ে হাতে করা এবং প্রত্যেকটি কোনাকানি আপনার বাটাল দিয়ে পরিষ্কার করা হয়েছে। তো এটাকে আপনাকে কি করতে হবে, ভালোভাবে সিরিজ পেপারের মাধ্যমে এটাকে ফিনিশিং করে নিতে হবে। হ্যাঁ, তো স্ক্রিনের দিকে দেখুন, অলরেডি আমরা সিরিজ পেপার যেটা আর কি মোটা সেটা দিয়ে আমরা এটাকে ফিনিশিং করে নিচ্ছি। স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, যে সাইডটা আপনার ফিনিশিং দেওয়া এই সাইডটা দেখতে সাদা দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং যে জায়গাগুলো ফিনিশিং এখনও হয়নি, এই যে মাঝের জায়গা, এই জায়গাগুলো এখনও কিন্তু লাল দেখা যাচ্ছে। তো অবশ্যই আপনাকে প্রত্যেকটি কোনাকানি এবং ডিজাইনের ভিতরে যতটা ফিনিশিং করে নিতে পারবেন ততটাই আপনার ন্যাচারাল বার্নিশের ক্ষেত্রে ভালো হবে। তো দর্শক, যখনই আমাদের মোটামুটি কথা ফিনিশিংয়ের কাজ শেষ হবে, তার পরবর্তীতে একটি ন্যাকড়া দিয়ে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? এই যে স্ক্রিনের দিকে দেখুন, আমরা অলরেডি একটি ন্যাকড়ার মাধ্যমে এটাকে পরিষ্কার করে নিচ্ছি এবং প্রত্যেকটি চিপা এবং প্রত্যেকটি ডিজাইনের ভিতরে যদি ময়লা থেকে থাকে সেগুলোও ভালোভাবে বিরাসের মাধ্যমে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? এতে করে আপনার বার্নিশটি খুবই সুবিধা হবে এবং ইজি হবে। তো এর পরবর্তীতে আপনি বার্নিশের টেকনিক, মানে ফ্রেশ পাউডার দিয়ে বার্নিশের যে গোপন টেকনিকটা সেটাই আপনাদেরকে দেখাবো এবং কিভাবে মালটি তৈরি করবেন এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ফিনিশিংয়ের কাজ শেষ, এখন আপনাদেরকে মালটি তৈরি করা দেখাই। তো ফার্স্টে একটি পাত্রতে গালা ঢেলে নিতে হবে। এই যে দেখুন স্ক্রিনের দিকে আমরা একটা পাত্রতে ঢেলে নিলাম এবং পরিমাণ অনুযায়ী স্পিরিট মিলাতে হবে, ঠিক আছে? তো দুটো কিন্তু অবশ্যই মিলিয়ে একটু পাতলা রাখতে হবে। হাতে অবশ্যই একটি তুলি রাখতে হবে, মার্কিন কাপড়ের তুলি। এই যে দেখুন, এইভাবে একটু পাতলা করে নেবেন। তো ফার্স্টে যে কাজ করব এটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো এটারই টেকনিক আপনাদেরকে দেখাবো, শেষ মুহূর্ত পর্যন্ত দেখলে এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন। তো আমরা এখানে পরিমাণ অনুযায়ী তিন থাবা ফ্রেশ পাউডার ব্যবহার করলাম এবং যেহেতু মেহগনি কাঠের করবো সেক্ষেত্রে আমাদেরকে কিছুটা মানে রং মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে আমরা একটু সিঁদুর ব্যবহার করেছি। তো সিঁদুরটা আপনাকে পরিমাণ অনুযায়ী একটু বেশি দিয়ে নিতে হবে, যেহেতু ফ্রেশ পাউডারটা দেওয়া হয়েছে। তো দুই চিমটি পরিমাণ আপনি সিঁদুর নেবেন এবং এক চিমটি পরিমাণ হলুদ মাটির রং নেবেন, এতে করে আপনার কালারটি লাইট হবে, ঠিক আছে। তো ফ্রেশ পাউডারের টেকনিক হচ্ছে কোনটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আগে আমরা মালটি তৈরি করলাম, এখন আমরা সরাসরি যে খাটটি পরিষ্কার করেছিলাম ওটাতে সরাসরি পোস্ট শুরু করব। তো দর্শক মনে রাখবেন যে এই পোস্টটি আপনাকে শুকনো করে দিতে হবে, ঠিক আছে। এবং প্রত্যেকটি ডিজাইনের ভিতরে আপনি চিপে চিপে ব্যবহার করবেন, এতে করে আপনার দেখা যাবে যে পালিশটি ভালো হবে, ঠিক আছে। ফ্রেশ পাউডার এর এইটাই হচ্ছে টেকনিক। যদি আপনি স্বয়ংসম্পূর্ণভাবে আস্তরটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার ন্যাচারাল পালিশ হবে, এক্ষেত্রে কোনো রকম কোনো ভুল হবে না। আর যদি আপনি সরাসরি দেখা যাচ্ছে যে মোটা করে ভিজিয়ে পোস্ট দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিজাইনের ভিতরে যখন আস্তরটি মানে বেয়ে পড়বে এবং জমে যাবে, তার পরবর্তীতে আপনি সিরিজ পেপার দিয়ে যখন পুটিংটা করে ডলা ঘষা করবেন ওটা কিন্তু উঠবে না। আর যখনই না উঠবে তখনই কিন্তু আপনার পালিশটি ভালো হবে না, ঠিক আছে। তো এই জন্যই আপনাকে প্রথম চিপে চিপে এক কোট ব্যবহার করতে হবে এবং দ্বিতীয় কোটে আপনাকে যে কাজগুলো করতে হবে তুলি ব্যবহার করতে হবে, কেমন? তুলিটা হচ্ছে আপনার একটা বিরাস হোক কিংবা বিরাস হলেই বেশি ভালো হয়। এই যে দেখুন, এক ইঞ্চি হোক প্লাস দুই ইঞ্চি হোক, একটা তুলি দিয়ে আপনি প্রত্যেকটি কোনাকানিতে মানে যে ডিজাইনের ভাঁজের ভিতরে যাতে করে আস্তরটি পৌঁছায় এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো স্ক্রিনের দিকে দেখুন, আমরা অলরেডি এ মাথা থেকে ও মাথা অবধি প্রতিটা ডিজাইনের ভিতরে আস্তরটি কিন্তু পৌঁছে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি আপনার এই আস্তরটি শুকিয়ে যায় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু সাদা হয়ে যাবে। হ্যাঁ, যখনই আপনার আস্তরটি শেষ হবে কাঠে চুষে নিয়ে যাবে, এর পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার খাট যেরকম ডলার পরে যেরকম কালার ছিল প্রায় অনেক অনেকটাই ওরকম হবে। তো তার পরবর্তীতে আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে পুটিং। তো দর্শক, পুটিং সম্পর্কে যদি আপনার কোনো মানে কোশ্চেন থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শুধু তাই নয়, আমাদের অলরেডি এই চ্যানেলে পুটিং তৈরি করে কিভাবে কাঠে ব্যবহার করতে হয় এগুলো নিয়ে আমাদের চ্যানেলে প্রায় দুই থেকে তিনটা ভিডিও রয়েছে, তো আপনি চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, যখন আমাদের পুটিংটা হয়ে গেছে, এই যে দেখুন অলরেডি সাদা হয়ে গেছে, যেহেতু আমাদের আস্তরের কাজ প্রায় শেষের দিকে, এই মাথা থেকে শুরু করে ও মাথা অবধি টান দিতে দিতে কিন্তু কাঠে ওটাকে শুকিয়ে মানে চুষে নিয়ে যাচ্ছে। তো এর পরবর্তীতে মোটামুটি আপনাকে প্রত্যেকটি মানে লোহার মাথা এবং ফাঁকা জায়গা এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে কাঠের যে ভাঙা থাকে, চটা ফাটা থাকে, এই জায়গাগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পুটিংটি ব্যবহার করতে হবে, ঠিক আছে? পুটিংটি ব্যবহার করতে হবে। পুটিংটি এমনভাবে ব্যবহার করবেন যাতে করে ওই গ্যাপটি ভালোভাবে পূরণ হয় এবং সামনের যে বোর্ড রয়েছে ওটাতেও সেম একইভাবে আপনাকে আস্তর করে নিয়ে তার পরবর্তীতে আপনাকে পুটিং ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো যখন আপনার মোটামুটি পুটিংয়ের কাজ শেষ হবে, তো তার পরবর্তীতে আপনি একটা স্ক্র্যাপের মাধ্যমে সেটাকে ফিনিশিং করে কেটে নিতে হবে, ঠিক আছে? তো কাটার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে করে আপনার কাঠে মানে যে পুটিংটা আপনি লাগাবেন ওই পুটিংটা যাতে করে সাইডে মাখিয়ে না যায় এবং লেগে না থাকে। এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে ফিনিশিং আবারও সিরিজ পেপার দিয়ে করে তার পরবর্তীতে আপনি সেম একইভাবে শুধুমাত্র গালা ব্যবহার করবেন, ঠিক আছে? তো দর্শক, অলরেডি আমরা কিন্তু গালা যেভাবে ব্যবহার করার প্রয়োজন আমরা শুকনো করে ওইভাবেই কিন্তু আবারও পোস্ট দিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, অবশ্যই মাঝে কিন্তু আপনাকে পুটিং করে নিতে হবে, কেটে নিতে হবে, প্লাস সিরিজ পেপার যেটা দিয়ে মানে মরা সিরিজ পেপার সেটা দিয়ে আবারও ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? এগুলো নিয়ে হলে তার পরবর্তীতে আপনি শুকনো করে সেম একইভাবে পালিশ খাওয়াতে থাকবেন যেভাবে আমরা খাওয়াচ্ছি। এভাবে খাওয়াতে খাওয়াতে একটা সময় দেখবেন যে অটোমেটিক এটার কালার এসে গেছে, যদি আপনার গালা এবং স্পিরিট দুইটাই ভালো হয়। তো দর্শক, অলরেডি আমরা মানে এই কাঠের তেমন একটা ফাইবার নেই, তা সত্ত্বেও আমরা পাতলি পাতলা পালিশ করেছি, ঠিক আছে? কিন্তু দুই থেকে তিনটা পোস্ট দেওয়ার পর পরই দেখা যাচ্ছে যে এটার কালার একদম জমিনের যে ভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং যদি আপনার কাঠে পল থেকে থাকে অবশ্যই অবশ্যই পলগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু আমরা দোকানের কাজ করি, বিশেষ করে এই জায়গাগুলোতে বেশিরভাগ কাঠের পল থাকে, কিন্তু অবশ্যই আমাদেরকে ওই পলগুলো মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখুন, অলরেডি আমরা কিন্তু এখন যেটা করছি সেটা হচ্ছে পল মিলাচ্ছি। যে জায়গাগুলো সাদা থাকে, অনেকে কাঠ আছে না, দেখা যাচ্ছে যে আপনার চিপের কাঠ সাদা থাকে এবং প্লেটের কাঠটা অনেক সময় একটু লালটে থাকে, ওই ক্ষেত্রেও আপনাকে দুইটাকে এক করে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমরা কিন্তু সেটা করি, প্রতিটা কাজেই সেটা করি। এবং পল মিলানো সম্পর্কেও অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তো আপনি চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন, ঠিক আছে? আর যদি কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কোনো কোশ্চেন থেকে থাকে, তাহলে কমেন্ট সেকশনে ক্লিয়ারভাবে লিখবেন, অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো এভাবেই আপনি মোটামুটি কথা গালা খাওয়াতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার furniture এ গালা মানে খাবে, ঠিক ততক্ষণ পর্যন্তই আপনাকে গালা ব্যবহার করে যেতে হবে, ঠিক আছে? তবে হ্যাঁ, গালাটি কিন্তু মোটা রাখা যাবে না, একটু পাতলা করে খাওয়াবেন। দরকার পড়ে আপনি পোস্ট চারটার জায়গায় পাঁচটা দেন এবং প্রয়োজন পড়লে আপনি দশটা পোস্টও দিতে পারেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, শুকনো করে দিতে হবে। সঙ্গে সঙ্গে যদি আপনি ডাবল পোস্ট দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার উঠে আসবে, হ্যাঁ, এবং কালারটি গুলিয়ে যাবে। তো দর্শক, অলরেডি আমরা এই যে ডিজাইনটি, এই ডিজাইনটিও কিন্তু একদমই নতুন। এই ডিজাইনটি আমরা শুকনো করে গালা খাওয়াতে খাওয়াতে প্রায় এটা জমিনের যে ভাব সেটা কিন্তু এনে ফেলেছি এবং কালারের যে লুক সেটাও কিন্তু এনে ফেলেছি। তো আপনি এখন স্ক্রিনের দিকে ভালোভাবে দেখুন তো, এই খাটটি ফার্স্টে কী ছিল। তবে বিশেষ করে এই ফেস পাউডারের টেকনিকটাই হচ্ছে মেন। ওটা দিয়ে যদি আপনি আস্তরের শুরু থেকে কাজ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ন্যাচারাল পালিশ হবে এবং ভালো পালিশ হবে এবং কালারটিও খুব লাইট হবে। তো আশা করবো যে বিশেষ করে যে ভাইয়ারা মানে বার্নিশের কাজ করে থাকেন তো তাদের বুঝতে একদমই সহজ হবে। আমরা কিন্তু প্রত্যেকটি কাজের স্টেপ আপনাদেরকে ক্লিয়ার করে দিই যাতে করে আপনি অতি সহজেই বুঝতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই নতুন ডিজাইনের খাট পালিশ করার একটি ভিডিও, কিভাবে ফ্রেশ পাউডার দিয়ে বার্নিশের গোপন একটি টেকনিক আপনাদেরকে দেখিয়ে দিলাম শুরু থেকে শেষ অবধি। তো এটাই হচ্ছে কমপ্লিট প্রসেস। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।